সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা ডিসকাশন করব পি পি মিটিং নিয়ে। পি পি মিটিং মানে হচ্ছে প্রি প্রোডাকশন মিটিং এবং এই মিটিংটা হচ্ছে গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং এ যে কোম্পানিগুলো আছে তারা হচ্ছে একটা স্টাইলের প্রোডাকশন শুরু করার আগেই হচ্ছে তারা এই মিটিংটা করে থাকে। এবং একটা প্রোডাকশন শুরু করার আগে যে মিটিংটা হওয়ার কারণে এটাকে বলা হয় প্রি প্রোডাকশন মিটিং। এবং এই মিটিংটার মাধ্যমে হচ্ছে অনেক কিছু বিষয় নিয়ে ডিসকাশন করা হয়। একটা প্রোডাক্টের যে বিষয়গুলো থাকে, যেমন স্টাইলিং, টেক প্যাক, স্যাম্পল কমেন্টস, তারপর হচ্ছে একটা প্রোডাক্টের যে সাইড সেট বা প্রিভিয়াস যে স্যাম্পল যে হিস্ট্রিগুলো থাকে সেগুলো নিয়ে ডিসকাশন করা হয়। সো পি পি মিটিং মানে হচ্ছে প্রি প্রোডাকশন মিটিং, মানে একটা প্রোডাক্টের প্রোডাকশন শুরু হওয়ার আগে যে একটা মিটিং করা হয় কনসার্ন অল ডিপার্টমেন্টকে নিয়ে, সেই মিটিংটা হচ্ছে প্রি প্রোডাকশন মিটিং। এবং এই পি পি মিটিং হওয়ার জন্য কিছু প্রিপারেশন বা কিছু প্রস্তুতি স্টেপ রয়েছে। সেগুলো কি, যে একটা স্যাম্পল যখন ডেভেলপমেন্ট করা হয়, এই স্যাম্পল ডেভেলপমেন্ট করার পরে যখন স্যাম্পল অ্যাপ্রুভ হয়ে আসে, 3-4 কপি, একটা কপি মার্চেন্টের কাছে থাকে, একটা কপি জিপিকিউর কাছে থাকে এবং একটা কপি হচ্ছে প্রোডাকশন ফিল্ডে দিয়ে দেওয়া হয়, যাতে প্রোডাকশন পিপল হচ্ছে সেটার উপরে বেসলাইন করে পার কালারে পার সাইজে 3 পিসেস মিনিমাম সাইড সেট তৈরি করে। এবং যখন প্রোডাকশন কনসার্ন পিপলরা হচ্ছে পার কালারে পার সাইজে মিনিমাম 3 পিস করে তৈরি করে, তারপর হচ্ছে তারা সেটা কনসার্ন যে জিপিকিউ থাকে ওই কাস্টমারের, সেই কাস্টমারের জিপিকিউর কাছে সাবমিট করা হয়। আর জিপিকিউ হচ্ছে ওয়ার্কম্যানশিপ এবং মেজারমেন্টগুলো চেক দিয়ে থাকে এবং চেক দেওয়ার পরে তারা যে ডিফিকাল্টিসগুলো পায় সেগুলো নোট করে থাকে। এবং অনেক সময় হচ্ছে জিপিকিউ রিভিউ করা যে গার্মেন্টসগুলো থাকে সেগুলো কাস্টমার বা বাইং কিউসি যে থাকে সে নিজেও সেগুলো রিভিউ করে। রিভিউ করার পরে হচ্ছে যখন একটা প্রি প্রোডাকশন মিটিং তৈরি করা হয়, সেটার জন্য আগে থেকেই বায়ারকে বুকিং দিতে হয় বা কনসার্ন জিপিকিউকে যে সেলফ ইন্সপেক্টর থাকে তাকে বুকিং দিতে হয়। সে তার বুকিং শিডিউল অনুযায়ী বা পিপি মিটিং শিডিউল অনুযায়ী হচ্ছে তার একটা প্লেসে তারা সবাই একসাথে হয় এবং সেখানে production manager, quality manager, I manager, planning manager, store manager, finishing manager, এক কথায় ওই প্রোডাক্টের প্রোডাকশন এলিমেন্ট যারা কনসার্ন পারসন থাকে সবারই হচ্ছে গেট টুগেদার একসাথে করা হয়। করার পরে এই প্রোডাক্টের স্যাম্পলে কোনো ধরনের ডেভিয়েশন আছে কিনা সেগুলো ডিসকাশন করা হয়। টেক প্যাকের সাথে স্যাম্পলে কোনো ধরনের অসামঞ্জস্যতা আছে কিনা সেগুলো ডিসকাশন করা হয়। তারপর হচ্ছে এই প্রোডাক্টটা অন্য কোনো ফ্যাক্টরিতে বা অন্য কোনো ইউনিটে করা হয়েছিল, সেইখানে প্রোডাক্টটা করার সময় যে ধরনের ডিফিকাল্টিসগুলো ফেস করা হয়েছে সেইগুলোর জন্য প্রিভেন্টিভ অ্যাকশন বেস ডিসকাশন করা হয় এবং স্পেশাল কোনো ইনস্ট্রাকশন থাকলে সেগুলো নিয়ে ডিসকাশন করা হয়। এই প্রোডাক্টের রিস্ক অ্যাসেসমেন্টের মধ্যে যে বিষয়গুলো ফুটে উঠছে বা রিস্ক অ্যাসেসমেন্ট করার পরে যে বিষয়গুলো রিস্ক ফ্যাক্টর হিসেবে পাওয়া গেছে সেই বিষয়গুলো ডিসকাশন করা হয় যে যাতে এই রিস্কগুলো যাতে প্রোডাকশন স্টেজে না হয় সেইগুলো ওভারকাম করার জন্য। এবং একটা প্রোডাক্টের কনস্ট্রাকশন, স্টিচিং রিলিভেন্ট বা এটার যে section wise store, cutting, sewing, finishing, lab, sample, R&D, তারপর হচ্ছে সুইং, ফিনিশিং, ওয়াশ। একটা কথা, একটা প্রোডাক্টের লাইফ সাইকেল বা একটা ম্যানুফ্যাকচারিং সাইকেলে যতগুলা সেকশনের সাথে রিলিভেন্ট আছে সব সেকশনে কনসার্ন পার্সনদেরকে নিয়ে মিটিং দেওয়া হয় এবং সেখানে রিস্ক অ্যাসেসমেন্টের যে রিস্ক পয়েন্টগুলো প্রিভেন্টিভ অ্যাকশন প্ল্যান নিয়ে কাজ করা হয়। একটা প্রোডাক্টের প্রিভিয়াস হিস্টোরি, ফিউচারে ভবিষ্যতে মানে অতীতে এই প্রোডাক্টটা কাজ করা হয়েছিল, এখন এই ডিফিকাল্টিসগুলো ফিউচার মানে ভবিষ্যতে ফেস করতে হবে এবং অতীতে এগুলো ফেস করা হয়েছে সেগুলো নিয়ে প্রিভেন্টিভ অ্যাকশন প্ল্যান নেওয়া হয়। এবং একটা প্রোডাক্টের একদম শুরু থেকে শেষ পর্যন্ত এটা ফোল্ডিং অ্যাপ্রুভাল কেমন হবে, A to Z packing materials, all everything discussion করা হয়। তো এই পিপি জন্য রিকোয়ার যে বিষয়গুলো লাগে আমি হচ্ছে মেইন মেইনগুলো বলবো, যেমন হচ্ছে স্যাম্পল লাগবে, approve sample, approve trims card, test report, তার ল্যাব ডিপ, তারপর শেড ব্যান্ড, এই প্রোডাক্ট রিলেভেন্ট যত trim inspection, fabric inspection, shade, twisting যত টেস্টিং রিপোর্ট রয়েছে সেগুলা নিতে হয়। তারপর হচ্ছে একদম button pull test, pin setting থেকে শুরু করে, তারপর হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে যে সাইড সাইডগুলো থাকে সেগুলো সাইড সাইড রিভিউ ইন্সপেকশন রিপোর্ট নিতে হয়। সাইড সাইড ইন্সপেকশন রিপোর্ট, তার মেজারমেন্টগুলো কেমন আছে, হার্ট প্যাটার্ন, অল এভরিথিং হচ্ছে নিতে হয় পিপি মিটিংয়ে এবং সেইখানে সবকিছু একসাথে রিভিউ করা হয়। তারপর সাথে হচ্ছে প্রোডাক্ট রিলেভেন্ট যে ডকুমেন্টগুলো থাকে যেমন টেক প্যাক, তারপর হচ্ছে স্যাম্পল কমেন্টস, তারপর হচ্ছে স্যাম্পল ট্রিমস কার্ড, এই যে বিষয়গুলো থাকে, তারপর হচ্ছে কাস্টমার যে এসওপি থাকে সেগুলো নেওয়া হয়, নিয়ে কিন্তু একসাথে রিভিউ করে একটা মিটিং করা হয় এবং মিটিং এর শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু নোট করা হয়। এবং এই নোটটা কি বলা হয় পিপি কমেন্ট, যেটা হচ্ছে টেকনিক্যাল অডিটে এটাকে লোকাল ল্যাঙ্গুয়েজ ইউজ করে, সো পিপি কমেন্টস এটা। এবং তার পাশাপাশি আরো যে বিষয়গুলো থাকে যেমন এখানে অ্যাটেন্ডেন্স শিট নেওয়া হয় এবং এটাকে একসাথে কপি নোট করে তারপর সেটাকে লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে নানা লাইনে দেওয়া দেওয়া হয় পিপি কমেন্টসগুলো। এবং এই পি পি মিটিং এ ডিসিশন হয় যে তারা পাইলট রান বা ইনিশিয়ালে কত পিস কাটিং করবে, কত পিস দিয়ে তারা পাইলট রান করবে বা ইনিশিয়াল দিবে, এটার প্রোডাক্টের বাল্কে কখন যাবে, যা ডিসকাশনগুলো হয়ে থাকে সবগুলা এই প্রি প্রোডাকশন মিটিং এর মাধ্যমেই হয়। এবং এই জন্য এই মিটিংটার নাম করা হয়েছে প্রি প্রোডাকশন মিটিং, যেটা হচ্ছে একটা প্রোডাকশন যাওয়ার পূর্বে এই মিটিংটা করা হয়। সো হোপফুলি যাদের হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার ছিল না যে পি পি মিটিং আসলে কি, কিভাবে করা হয়, কখন করা হয়, কি জন্য করা হয় এবং এখানে ডিসকাশন বিষয়গুলো কি কি থাকে, সো সেগুলো নিয়ে আমরা ডিসকাশন করেছি। এবং আরেকটা নতুন ভিডিও নিয়ে হচ্ছে আগামী দিন দেখা হবে। Thank you all.